আসসালামু আলাইকুম। আমাদের সকলেরই একটা কমন প্রশ্ন, বিশেষ করে যারা গরু পালন করেন, এই শীতে গরু কেন পানি খায় না? গরুকে কোনোভাবেই পানি খাওয়াইতে পারতাছি না, কেন পারতাছি না এটা আমরা অনেকেই জানি না। তাই আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া গরুকে কিভাবে পানি খাওয়াইতে হবে? তো গরমকালে পানি খায়, কিন্তু এই শীতকালে কেন গরু পানি খায় না? তো এটারও কিন্তু কিছু কারণ আছে, এ কারণটি আপনার জানতে হবে। যদি আপনি একজন খামারি হন, একজন নতুন খামারি হন, তাহলে কিন্তু আপনার এই বিষয়টা জানতে হবে, কারণ গরুর পানিটা কিন্তু অত্যন্ত জরুরি। আমরা কিন্তু আরও একটি প্রশ্ন পাই যে আমাদেরকে বলে যে ভাইয়া আমাদের গরুর দুধ প্রোডাকশন কমে যায়, এই শীতে গরুর দুধ প্রোডাকশন কমে যায়, এটার কি কারণ? এটার একটা কারণ হলো এই আপনার পানি। যদি আপনি এই শীতে গরুকে পানি খাওয়াইতে না পারেন তাহলে কিন্তু দুধ প্রোডাকশন বেশি পাবেন না, কারণ দুধের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি থাকে। ফ্যাট কিন্তু মাত্র তেইশ পার্সেন্ট আর সাতাত্তর পার্সেন্টে কিন্তু আপনার পানি, এটা বিজ্ঞান দ্বারাই জানা গেছে। তাহলে আপনার এই শীতে কিভাবে পানি খাওয়াবেন? তো চলুন আজকের এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখার অনুরোধ রইল। তো চলুন মূল কথায় চলে যাই। প্রথমেই আসি যে শীতে গরু কেন পানি খায় না। গরু কিন্তু দুইটা কারণে পানি খায় না। এক নাম্বার হলো গরুর যদি মুখে রুচি না থাকে তাহলে পানি খায় না। আরেকটা হলো আপনি যদি সঠিকভাবে পানি না দিতে পারেন তাহলে গরু পানি খায় না। এখন আমাদেরকে অনেকেই বলতে পারেন যে ভাইয়া আমি তো সঠিকভাবে পানি দিই। আপনি সঠিকভাবে যদি পানি দিয়ে থাকেন তাহলে বুঝতে হবে গরুর রুচি চলে গেছে। তো রুচি কীভাবে চলে যায়? রুচি চলে যাওয়ার কিন্তু কারণ আছে। আপনার যদি গ্যাস হয়, বদহজম হয়, তাহলে কিন্তু রুচিটা চলে যায়। তো রুচি কীভাবে ফিরিয়ে আনবেন এই নিয়ে একটি ভিডিও আছে, চাইলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ভিডিওটি দেখতে পারেন যে রুচি কীভাবে ফিরিয়ে আনলাম। আমার এই গরুর কিন্তু আপনার রুচি চলে গেছিলো, আমি কিন্তু রুচি ফিরিয়ে আনছি। তো আমি ওই বিষয়ে যাই না। আপনি গরুকে পানি দেওয়ার ক্ষেত্রে কি কি ভুল করেন এটা আগে ক্লিয়ার করি। আপনি সর্বপ্রথম যে ভুলটা করেন এটা হলো গরুকে ঠান্ডা পানি দেন। গরুকে ঠান্ডা পানি আপনারা দেন, এটা আপনারা কোনোভাবেই দিবেন না, কারণ গরু এই শীতে কিন্তু পানি এমনিতেই কম খায়। আরও যদি আপনি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু গরু একেবারেই পানি খাবে না। তাই আপনারা চেষ্টা করবেন আপনার কুসুম গরম পানি দেওয়ার জন্য। যেই পানির গরমটা আপনার হাতে সহ্য করতে পারবে এরকম একটা গরম পানি দিবেন, আবার বেশি দিবেন না, তাহলে কিন্তু জিবরা খাইলা যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। দ্বিতীয় যে ভুলটা আপনারা করেন এটা হলো আপনারা গরুকে সঠিক পরিমাণে লবণ দেন না। আপনি পানি দিলেন কিন্তু লবণটা চেক করলেন না, তাহলে তো হলো না। আপনি পানি দেওয়ার পর অবশ্যই চেক করবেন যে লবণটা হইল কিনা, তাহলেই পানিটা খাবে ইনশাল্লাহ। আপনি চেক করবেন যে লবণটা হইল কিনা, কারণ এই শীতে কিন্তু এমনিতেই পানি খায় না। আরও যদি আপনি লবণটা কম দেন তাহলে কিন্তু পানিটাই খাবে না। আবার অনেকে বলতে পারেন লবণ তাহলে কি বেশি খাওয়াবো? না, বেশি খাওয়াবেন না। আপনি যতটুকু পরিমাণে পানি দিবেন ততটুকু পরিমাণে যতটুকু লবণ খাটে ততটুকু পরিমাণে লবণ দিবেন।
এতেও যদি আপনার গরু পানি না খায় তাহলে আরেকটি শেষ পদ্ধতি আছে, এটা হলো চিতাগুড়। অনেকে চিতাগুড় চিনেন, অনেকেই লালি চিনেন। এটা যদি না থাকে তাহলে আপনারা মিঠাইও ব্যবহার করতে পারেন। এটা আপনারা কিভাবে খাওয়াবেন? প্রতি একশো লিটার পানির জন্য দুইশো মিলি আপনারা চিতাগুড় দিবেন, তাহলেই হবে। আর আপনারা যদি কম খাওয়ান তাহলে কমই দিবেন, বেশি খাওয়ালে বেশি দিবেন। এটা বলে দিলাম আপনাদেরকে। তবে এটা না দেওয়াটাই ভালো, কারণ এটা দিলে গরু সাবেক রুচি আসলেও আপনার পরবর্তীতে কিন্তু এই চিতাগুড় না দিলে পানিটি খাবে না। তাই আপনারা এটি দিবেন না, কিন্তু দিলে পানিটি অবশ্যই খাবে। আপনাদের যদি জরুরি খাওয়াইতে তাহলে এটি খাওয়াইতে পারেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি আমি আরও লম্বা করব না। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমাদের এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।